Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি ভুজিয়া, ফুলকপি আর aloo দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ আজকের রেসিপি। সম্পূর্ণ রেসিপি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য লাগছে একটা ফুলকপি আর দুটো বড় সাইজের aloo নিয়েছি। aloo আর ফুলকপি এরকম লম্বা টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপিটা একটু গরম জলের মধ্যে হলুদ দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম চার থেকে পাঁচ বড় চামচ রিফাইন্ড তেল। আমি এই recipe রিফাইন্ড তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কফি। এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। এখানে কফির টুকরোগুলো গরম জলের মধ্যে তিরিশ মিনিট ডুবিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে। আর যেহেতু কফির টুকরোগুলো খুবই ছোট করে কেটেছি, সেই কারণে ভাপাইনি, গরম জলের মধ্যে এটা তিরিশ মিনিট ডুবিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা সরিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা aloo. এই recipe গরম ভাতের সাথে শীতের দুপুরে খেতে ভীষণই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ আর ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। এখানে লবণের পরিমাণটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন, কারণ ভাজা যে কোনো ভাজাতেই লবণ কিন্তু অল্পই লাগে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ। Facebook page my veg food, সেটি ফলো করবেন। আর রান্নাগুলো যদি আমার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। দু মিনিট ঢাকা দেওয়া ছিল, ঢাকা সরানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। aloo আর fulkopi bhaja এরকম দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আমি এরকম দু তিনবার ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, দেখুন এইরকম হয়েছে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, এই recipe খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ ভাজা সেই কারণে এর মধ্যে সামান্য চিনি আমি দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দেওয়া যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখবো। আর সবশেষে এর মধ্যে দিতে পারেন গার্নিশের জন্য কিছুটা ধনেপাতা কুচি। আজকের recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আশা করি আজকের recipe, বিশেষ করে রুটি খাওয়ার জন্য এই recipe একদম পারফেক্ট। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।